বিরাতের প্রথম বার্তা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শিষ্টাচার আল্লাহ এবং তার রাসূলের সামনে আল্লাহ এবং তার রাসূলের সামনে আগ বেড়ে কোনো কথা না বলা আগ বেড়ে কোনো আচরণ না করা এটা তার প্রতি শিষ্টাচারের অংশ এবং আল্লাহ রাসূলের সামনে উচ্চ কণ্ঠে জোরে কথা না বলা এটাও তার প্রতি শিষ্টাচারের অংশ আল্লাহ তাআলা আমাদেরকে এই শিষ্টাচার আমাদের জীবনের প্রত্যেকটা পদে পদে ধারণ করার তৌফিক দান করুন আমিন ভাইরামার সুরা হুজরাতের দ্বিতীয় যে শিক্ষা সেই শিক্ষাটা বর্ণিত হয়েছে এই সুরার ছয় থেকে আট নম্বর আয়াত ছয় থেকে আট নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে দ্বিতীয় শিক্ষা দিয়েছেন ইমানদার কখনো কোন কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা সেটি যাচাই বাছাই না করে বলবে না ইমানদার কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো শোনা কথার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রিয়ায় আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাব সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আজকাল কোনো তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাছাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটার শেয়ার দেওয়া শুরু করে দেই আমরা অনেকে এটার উপর ভিত্তি করে অনেককে নিন্দা মন্দ করা শুরু করে দেই এমনকি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ হিসাবে কাল্প্রিট হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত সহস্র গুণ পবিত্র এবং পরিচ্ছন্ন ভাইরা আমার আজকের এই বাস্তবতায় আমাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেই কোনো মূল্যে যেই কোনো ভাবে যেন কোনো প্রকার গুজবে কান না দেই আমরা যেন গুজব থেকে বেঁচে থাকি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন ভাই এদিকে অনেক বেশি মা ইয়ের বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে স্বেচ্ছাসেবকরা বাঁশির আওয়াজ দেওয়া ছাড়া আপনারা ভলেন্টিয়ারি করুন এত বেশি বাঁশির আওয়াজ আসছে যে কথা বলা কঠিন হয়ে যাচ্ছে অনুগ্রহ করে বাঁশির আওয়াজ কম করে আপনারা ভলেন্টিয়ারি করুন এখন অনেক বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে বাঁশির আওয়াজগুলো বন্ধ করুন মার্শাল এখন বন্ধ হয়েছে আমরা মেহরবানি করে বাম পাশে থেকে কিছুটা আওয়াজ পাচ্ছি একটু নীরব নিস্তব্ধ হওয়ার জন্য অনুরোধ করছি একটু নীরব নিস্তব্ধ না হলে কথা বলা যাবে না অনুগ্রহ করে আমরা একটু সহযোগিতা করি এবং সবাই নীরব থাকি ভলেন্টিয়াররা অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না আমাদের দেশে শব্দ শব্দদূষণ শব্দ সন্ত্রাস এটা এই দেশের কমন কালচার হয়ে গেছে রাস্তায় যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে গাড়ির হর্ন বাজাবে যে কোনো প্রোগ্রামে যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে বাঁশি বাজানো হবে কদিন আগে থার্টি ফার্স্ট নাইট গেছে আপনারা দেখেছেন এত প্রচার প্রচারণা এত সতর্কীকরণের পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত সতর্ক থাকার পরেও আপনারা দেখেছেন এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধীরা তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে শব্দ সন্ত্রাস করেছে শত শত হাজারো মানুষের কষ্টের কারণ হয়েছে প্রিয় ভাইরা আমার ধর্ম হোক আর রাজনীতি বিনোদন হোক আর আনন্দ হোক যে কোন নামে যদি শব্দ সন্ত্রাস সৃষ্টি করে বা অতিরিক্ত শব্দ দূষণ করে শব্দ সৃষ্টি করে মানুষকে অতিষ্ঠ করার কারণ হয় সেটা কোনো সভ্য সমাজের দৃশ্য হতে পারে না আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের প্রিয় নবী সাল্লি ওয়াসাল্লাম মসজিদে নবমীতে তার একান্ত পরিবেশের মধ্যে এক সাহাবী জোরে কোরআন তেলাওয়াত করছিলেন তিনি তাকে বলছিলেন তুমি কোনো বধির রবকে শোনাচ্ছ না তোমার রব সব কিছু শুনতে পান অতএব তুমি তোমার এই উচ্চ কণ্ঠের তেলাওয়াত দিয়ে আশপাশে মানুষের দৃষ্টাবের কারণ হবে না আমরা সেই ইসলামের অনুসারী অতএব ওয়াজমাহফিলের মাধ্যমেও যাতে কোনো মানুষ অতিষ্ঠ না হয় মাইক ব্যবস্থাপনা সেভাবে করাটা মাহফিল কর্তৃপক্ষের যেমন কর্তব্য ঠিক একইভাবে রাজনৈতিক সভা সমাবেশের নামে কিংবা বিয়ে বিনাদ নামে যদি শব্দ সন্ত্রাস করা হয় শব্দ দূষণ করা হয় অতিরিক্ত শব্দ এর মাধ্যমে যদি মানুষকে অতিষ্ঠ করা হয় তাহলে সেটি কখনো কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না প্রিয় ভাইরা এই আপনারা যারা তরুণ আছেন বয়সে আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে আকিকাকে কেন্দ্র করে নানা অনুষ্ঠানকে কেন্দ্র করে যে শব্দ সন্ত্রাস আমাদের দেশে হয় এটি আমাদেরকে থামাতে হবে আল্লাহ আমরা যদি সবাই সজাগ হয়ে যাই আমরা যদি সবাই সতর্ক হয়ে সচেতন হই ইনশাআল্লাহ এই যে শব্দ দিয়ে মানুষকে কষ্ট দেয়ার অপসংস্কৃতি বিশেষ করে ভিনদেশী যে অপসংস্কৃতি আমদানি করা হয়েছে এই অত্যাচার এদেশে থামাতে হবে ইংশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাইরা আমার আমরা আমাদের আশেপাশে কোন তরুণরা যদি এরকম শব্দ করে গান বাজিয়ে অন্য মানুষকে অতিষ্ঠ করে ঈদের সময় দেখা যায় বিশেষ করে সেই সমস্ত যুবকদেরকে কাউন্সিলিং করতে হবে তাদেরকে বোঝাতে হবে যে তোমার আনন্দ কখনো আরেকজনের বেদনার কারণ হতে পারে না বহু আটের রোগী আছেন বহু অসুস্থ মানুষ আছেন বহু ছোট শিশু আছে যাদের কষ্টের কারণ হয় বিধায় আমরা কখনো আমাদের শব্দ দিয়ে কাউকে কষ্ট দিতে হতে দিব না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মাসা অনেকটা নীরব নিস্তব্ধ হয়েছে আমি যে জায়গাটা ছিলাম আবার সেখানে ফিরে যাই সুরা হুজরাতের দ্বিতীয় শিক্ষার কথা বলছিলাম ভাইরা ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতের আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রব আলম ইমানদারদেরকে যে কোনো সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা গ্রামে শিক্ষিত দেখুন কিংবা অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে আজ এই ব্যাধি দেখতে পাবেন চরম আকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোন নেগেটিভ কথা শুনেছেন কোনো মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেন সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কোন প্রপাগান্ডা কিনা সেটা কোন মিথ্যাচার কিনা সেটা কোন গুজব কিনা এটা যাচাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে সতর্ক করেছেন কাফা বিলমার মারই কাযিবান বিকুল্লিমা কোন ব্যক্তি যা শুনে সেটাই যদি বলে বেড়ায় উপাত্ত যাচাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট আজকের মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকের এই মুহূর্তে নিজে নিজে সংকল্প করব। আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য উপাত্ত পেয়ে ভুল কোনো ধারণা মন্দ কোন ধারণা কোন প্রতি পোষণ করবো না কোন যদি পাই অনির্ভরযোগ্য সূত্রে তাহলে সেক্ষেত্রে বিশ্বাস করতে যাব না এটাই হলো আমাদের ইমানের দাবি বাইরা আমার একজন ইমানদার এতটা সরল হবে না যে যা শুনবে সে সেটাকে বিশ্বাস করে বসবে একজন ইমানদার এতটা এতটা বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাই হুজরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার তফিক দান করে আল্লাহ ফাসিক যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোন মানুষ যদি কোন সংবাদ উপস্থাপন করে এমন কোন এমনকি গণমাধ্যমেও যদি কোন সংবাদ প্রচারিত হয় সংবাদ দাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময় কারোর চরিত্র হনন করতে পারে সে যদি কোনো কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে কোনো ভালো মানুষকে দোষী হিসাবে সাব্যস্ত করে তো আল্লাহ তারা আমাদেরকে সতর্ক করেছেন ফাতা সেই সংবাদ সত্য কিনা আমাদেরকে যাচাই করতে হবে আন্তসি ও অমাম্বি জাহা আলাহ ফতস্বিহ আলাফ আলতুম না যদি আমরা যাচাই বাছাই না করে যা শুনি সেটাকে বিশ্বাস করতে থাকি তাহলে আমরা এক সময় লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমাদের এই ভুল অবস্থানের কারণে এজন্য ভাইরা আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিজের সঙ্গে নিজে দিয়ে যাব। যে আমরা কখনো কোন তথ্য উপাত্ত পেলে কোনো সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারোর চরিত্র সম্পর্কিত যদি হয় কারো সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব। যতক্ষণ আমি নিশ্চিত না হব। ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ তালে আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় যে শিক্ষা সুরাহ হুজরাতের সেটি হলো আল্লাহব্বুল আলমী সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি কখনো মতভিন্নতা মত পার্থক্য যে এটা যদি মারামারিতে পরিণত হয় ইমানদারদের মধ্যে যদি কখনো দুই পক্ষ গণ্ডগোল এবং ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো দৃশ্যের অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরো বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পথ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দু সম্পর্কের যে অবনতি হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহ এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যায় তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না এমন কি জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কিবলা আহলে সুন জামাতের অনুসারীরা নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান থট এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও